The other day, we looked at Romans chapter 8,
অন্য একদিন আমরা রোমীয় 8 অধ্যায় দেখছিলাম,
where Paul comes to that place of wretchedness in Romans 7 and says,
যেখানে রোমীয় 7 অধ্যায় পৌল তার নিজের জীবনের সেই জঘন্য সময়ে এসেছে এবং বলছে,
there are two things he says. One, Romans
তিনি দুটো বিষয় বলেছিলেন, যার মধ্যে
7:18, I know that nothing good dwells in my flesh.
একটা হচ্ছে রোমীয় 7 অধ্যায় 18 পদ, তিনি বলছেন আমার মাংসে উত্তম কিছুই বাস করে না।
What does he mean by saying <clears throat> nothing good dwells in my flesh? Now we can think of many aspects of the flesh.
আমার দেহে, আমার মাংসে উত্তম কিছু বাস করে না বলতে তিনি কি বলতে চেয়েছিলেন? আমরা ভাবতে পারি যে না, আমার দেহে ভালো কিছু বাস করে না বলতে আমরা অনেক কিছু ভাবতে পারি মাংস দেহে।
There's nothing good dwells in my flesh means all types of dirty thoughts and dirty language and all that.
আমরা ভাবতে পারি যে আমার মাংসে কিছু উত্তম বাস করে না মানে হচ্ছে মন্দ চিন্তা ভাবনা করা, মন্দ কথা বলা, খারাপ খারাপ ভাষায় কথা বলা, এগুলো এরকম অনেক কিছু।
But that is not what Paul is speaking of here.
কিন্তু পৌল এখানে যেটা বলছেন সেটা এটা নয়।
Sometimes we read <clears throat> one sentence and apply it ourselves.
কখনো কখনো আমরা একটা মাত্র বাক্য পড়ি এবং সেটাকে নিজেদের উপর প্রয়োগ করি।
Let's read, like I always say, read slowly, but read in context. Read what comes before and after. Okay.
আর আসুন আমরা সেইভাবেই পড়ি যেভাবে আমি সবসময় পড়তে উৎসাহিত করি, ধীরে ধীরে এবং আগে কি আছে পরে কি আছে দেখে, পটভূমির সাথে সমস্ত কিছু দেখে পড়ি।
First of all, Romans 7:18, Romans 7:16. First of all, I agree with the law, 16, confessing it is good.
প্রথমত রোমীয় 7 অধ্যায় 16 পদে তিনি বলছেন যে আমি ব্যবস্থার সাথে সহমত, একমত, যে আমি যখন ব্যবস্থা যে উত্তম ইহা আমি স্বীকার করি। তিনি বলছেন,
I agree that God's standards are the best for me. But
তিনি এটা স্বীকার করছেন যে ঈশ্বরের যে স্ট্যান্ডার্ড, যে পর্যায়, যে জায়গা, সেটা একদম ভালো তার জন্য।
in my flesh dwells nothing good, verse 18, not
কিন্তু 18 পদে তিনি বলছেন আমার মাংস দিয়ে উত্তম কিছুই বাস করে না।
talking about dirty thoughts and bad language.
তিনি এখানে মন্দ চিন্তা ভাবনা বা মন্দ কথা বলার সম্পর্কে বলছেন না।
Here is the thing that's dwelling in his flesh.
তিনি এখানে যেটার কথা বলছেন সেটা তার মাংসে আছে,
I wish to live this life, but I can't do it.
যেটা হচ্ছে একটা ইচ্ছা যে আমি চাই এরকম একটা জীবনযাপন করতে, কিন্তু আমি পারছি না সেরকম জীবনযাপন করতে।
The wishing is present, but the doing is not.
ইচ্ছা আছে কাজটা করার জন্য, কিন্তু সেটা করতে পারছি না।
That is what he says is nothing good in my flesh. He's not
এটাই তিনি বলছেন যে আমার মাংস দেহে উত্তম কিছুই বাস করে না।
talking about dirty thoughts. He's not talking about bad language.
তিনি এখানে মন্দ চিন্তা ভাবনা করা বা মন্দ কথা বলার কথা বলছেন না।
This wretched thing <clears throat> that the flesh wants to do something but can't do it.
এই জঘন্য জিনিসটা যেখানে আমার মাংস কিছু একটা করতে চায় কিন্তু সেটা করতে পারে না, এটা হচ্ছে জঘন্য বিষয়।
Again, it wants to do something but can't do it.
আবারও এটা কিছু একটা করতে চায় কিন্তু সেটা করতে পারে না।
Do you understand Romans 7:18 now?
আপনি কি এখন রোমীয় 7 অধ্যায় 18 পদ বুঝতে পারছেন?
In my flesh, nothing good, meaning I want to do it, but I can't do it.
আমার মাংস দিয়ে ভালো কিছুই, উত্তম কিছুই বাস করে না, যার মানে হচ্ছে আমি এটা করতে চাই কিন্তু করতে পারছি না, সেই ইচ্ছাটা বাস করে না আমার মধ্যে।
Paul said that's his first confession.
Paul এটা বলছেন এবং এটা তার প্রথম স্বীকারোক্তি।
Then he goes on in verse 24 to say, when
তারপর তিনি 24 পদে যাচ্ছেন এবং বলছেন,
I'm such a wretched condition that I'm in, how will I be ever delivered? Who will set me free?
তিনি বলছেন, দুর্ভাগ্য মনুষ্য আমি, এই মৃত্যুর দেহ থেকে কে আমাকে নিস্তার করবে, কে আমাকে উদ্ধার করবে,
Who will bring me out of this wretched thing?
কে আমাকে এই জঘন্য পরিস্থিতি থেকে বের করে আনবে?
Thanks be to God through Jesus Christ our Lord. So
তারপর তিনি বলছেন, আমাদের প্রভু jishu খ্রিস্ট দ্বারা আমি ঈশ্বরের ধন্যবাদ করি।
then, Romans 8, verse 2, another law, praise the Lord, another law from the law of Moses,
আর তারপর তিনি বলছেন রোমীয় 8 অধ্যায় 2 পদে, কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার যে ব্যবস্থা। এখানে আমরা অন্য আরেকটা ব্যবস্থা সম্পর্কে দেখতে পাই। একটা ব্যবস্থা ছিল মোশির ব্যবস্থা, কিন্তু এখানে আমরা আরো একটা ব্যবস্থা দেখতে পাচ্ছি,
the law of the Spirit. The law of Moses is law.
আর এটা হচ্ছে আত্মার ব্যবস্থা। মোশির যে ব্যবস্থা ছিল সেটা ছিল নিয়ম কানুন,
The law of the Spirit is grace.
কিন্তু আত্মার যে ব্যবস্থা এটা হচ্ছে অনুগ্রহ।
This is the difference between law and grace.
এটাই হচ্ছে অনুগ্রহ এবং ব্যবস্থার মধ্যে পার্থক্য।
Now you go back to Romans 6:14, sin shall not, promise, not should not, sin shall not rule over you because you're not under the law of Moses, but you're under the law of the Spirit now, grace.
আর তারপর আপনি যখন রোমীয় 6 অধ্যায় 14 পদ পড়েন, সেখানে আপনি দেখতে পান এটা বলছে, কেননা পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করিবে না, কারণ তোমরা ব্যবস্থার অধীন নও কিন্তু অনুগ্রহের অধীন। এটা এখানে আমাদের কিছু করার কথা বলছে না, কিন্তু এটা একটা প্রতিজ্ঞা যে পাপ আমাদের উপরে কর্তৃত্ব করবে না।
And he says the law of the Spirit, verse 2, is life in Christ Jesus.
আর তারপর তিনি বলছেন যে আত্মার যে ব্যবস্থা এটা হচ্ছে প্রভু jishu খ্রিস্টতে জীবন।
The law of the Spirit was a written code of commandments.
মোশির যে ব্যবস্থা ছিল এটা ছিল লিখিত কিছু নিয়ম কানুন,
That's the law of Moses.
এটা ছিল মোশির আইন, মোশির ব্যবস্থা।
613 commandments in the Old Testament.
পুরাতন নিয়মের মধ্যে 613টা আজ্ঞা ছিল।
We can say that was a tree of knowledge of good and evil.
আমরা বলতে পারি যে সেটা ছিল জ্ঞান বৃক্ষের মতো, যেটা খেলে জ্ঞান পাওয়া যায়, কোনটা ঠিক কোনটা ভুল বোঝা যায়।
Murder, evil. Honoring father and mother, good.
যেখান থেকে আমরা বুঝতে পারি যে খুন করা হচ্ছে মন্দ, কিন্তু পিতামাতাকে সম্মান করা এটা ভালো।
Adultery, evil. And keeping the Sabbath, good.
ব্যভিচার করা এটা মন্দ, এটা খারাপ, কিন্তু বিশ্রামবার পালন করা এটা ভালো।
Taking God's name in vain, evil. Accepting God alone as the true God, good. It was a
ঈশ্বরের নাম অনর্থক নেওয়া এটা খারাপ, এটা মন্দ, কিন্তু একমাত্র ঈশ্বরকেই সত্য জীবন্ত বলে গ্রহণ করা এটা ভালো।
tree of knowledge of good and evil.
এটা ঠিক জ্ঞান বৃক্ষের মতো, যেখানে আমরা ঠিক কোনটা ভুল কোনটা বুঝতে পারি।
Offering sacrifice for your sin, good.
নিজের পাপের জন্য বলিদান দেওয়া এটা ভালো।
And many other laws, evil.
এবং আপনি আরো অনেক নিয়ম কানুন জানেন যেগুলো খারাপ ছিল, যেগুলো মন্দ ছিল।
And now we come to grace, which is the tree of life,
কিন্তু এখন আমরা অনুগ্রহের কাছে আসি, যেটা হচ্ছে জীবন বৃক্ষ,
where Adam could have just reached out and taken that tree of life.
যেখানে আদম খুব সহজেই যেতে পারতো এবং সেই জীবন বৃক্ষকে নিতে পারতো।
This is different. <clears throat>
এটা আলাদা একটা বিষয়, এটা অন্যরকম।
This is the difference between law of Moses and the law of the Spirit. The law of the
এটাই হচ্ছে পার্থক্য মোশির ব্যবস্থা এবং আত্মার ব্যবস্থার মধ্যে।
Spirit is, the law of Moses symbolizing the tree of knowledge of good and evil.
মোশির যে ব্যবস্থা ছিল সেটা জ্ঞান বৃক্ষের প্রতীক স্বরূপ ছিল।
It was a big tree of 613 things you should do or not do.
এটা একটা বড় গাছের মতো ছিল, যে গাছে 613টা ফল আছে, এবং সেই ফলগুলো হচ্ছে তুমি কি করবে এবং কি করবে না।
Now we come to the tree of life, <clears throat> which is a life of Christ.
কিন্তু এখন আমরা জীবন বৃক্ষের কাছে আছি, যেটা হচ্ছে প্রভু jishu খ্রিস্টের জীবন।
There are no laws here.
এখানে কোনো নিয়ম নেই, ব্যবস্থা নেই, শুধু জীবন আছে।
It's life. And he says, this law of the Holy Spirit,
আর তিনি তারপর বলছেন আত্মার এই ব্যবস্থা,
contrasted to the law of Moses, the
যেটা মোশির বিপরীত,
life of Jesus has set me free.
প্রভু jishu খ্রিস্টের জীবন আমাকে মুক্ত করেছে, আমাকে উদ্ধার করেছে।
That other law could never set me free.
অন্য কোনো ব্যবস্থা আমাকে স্বাধীন করতে পারেনি।
I try to keep some commandments, can't keep some, then some I keep, then afterwards I can't keep.
আমি কোনো কোনো আজ্ঞা পালন করি, কোনো কোনো আজ্ঞা পালন করতে পারি না, কিছুটা রাখি এবং তারপর আবার কিছুটা ব্যর্থ হই পালন করতে।
It's an endless life like that. But now
এটা একটা অফুরন্ত জীবনের মতো, যার কোনো শেষ নেই। আমি একটা করতে পারছি, একটা করতে পারছি না।
the law of life in Christ Jesus has set me free.
কিন্তু প্রভু jishu খ্রিস্টের যে জীবন, সেই জীবন আমাকে স্বাধীন করেছে।
It's so different.
এটা অনেক আলাদা,
It's so different.
You've probably heard me, I've used the example of leprosy many times.
আপনারা হয়তো আমাকে আগেও বলতে শুনে থাকবেন, আমি অনেক অনেকবার কুষ্ঠরোগের উদাহরণকে ব্যবহার করেছি,
Because in the Old Testament, leprosy is the whole commandment on leprosy in Leviticus chapter 14.
কারণ পুরাতন নিয়মের মধ্যে কুষ্ঠরোগকে নিয়ে একটা পুরো পুরো অধ্যায় আছে, 14 অধ্যায়, লেবীয় পুস্তক তার 14 অধ্যায়,
Leprosy was a picture of sin in the Old Testament.
যেখানে পুরাতন নিয়মে লেবীয় পুস্তক তার 14 অধ্যায় আমরা দেখি যে কুষ্ঠরোগ একটা পাপের চিত্র ছিল।
It's one of the one sickness in the Old Testament that is to characterize sin.
এটা এমন একটা পাপ ছিল পুরাতন নিয়মে যেটা পাপের বৈশিষ্ট্যকে প্রকাশ করত, যেটা পাপের প্রতীক স্বরূপ ছিল।
So there were laws for the lepers in the Old So there were laws for the lepers in the Old Testament. There were no laws for people who had tuberculosis or cancer or things like that. But
আর তাই আমরা দেখি পুরাতন নিয়মের মধ্যে যাদের কুষ্ঠ রোগ ছিল তাদের জন্য ব্যবস্থা ছিল, নিয়ম ছিল, কিন্তু যাদের যক্ষ্মা ছিল বা ক্যান্সার ছিল এরকম ধরনের রোগ ছিল তাদের জন্য কোনো নিয়ম কানুন ছিল না।
leprosy, because that was a picture of sin, because it was very obvious the result of it in a person. You could see a person, there's a leper.
কিন্তু যখন কুষ্ঠ রোগের বিষয় ছিল, ওগুলো কুষ্ঠ রোগটা এক পাপের চিত্র স্বরূপ ছিল, পাপের প্রতীক স্বরূপ ছিল। কারণ এটা এতটাই পরিষ্কারভাবে বোঝা যেত যে একজন মানুষের কুষ্ঠ রোগ হয়েছে, একজন মানুষকে দেখলেই বোঝা যেত যে সে একজন কুষ্ঠ রোগী।
You can't look at a man and say, that's got cancer or he's got tuberculosis. But
আপনি কখনো একটা মানুষকে বাইরে থেকে দেখে বুঝতে পারবেন না যে তার ক্যান্সার আছে বা তার যক্ষ্মা আছে,
leper was obvious.
কিন্তু একজন কুষ্ঠরোগীকে দেখলেই বোঝা যায়।
So leprosy is a picture of sin.
আর তাই কুষ্ঠ রোগ হচ্ছে পাপের প্রতীক স্বরূপ, পাপের চিত্র।
And you've heard me use this illustration, and I like to use it because it's very relevant to what I'm just saying.
আর আপনারা আমাকে অনেকবার এই দৃষ্টান্তটা ব্যবহার করতে শুনে থাকবেন, আর এটার সাথে খুব সম্পর্কযুক্ত যেটা আমি বলতে যাচ্ছি।
What happens to people with leprosy is gradually they lose sensation.
যখন কারোর কুষ্ঠ রোগ হয়, যেটা হয় সেটা হচ্ছে তারা ধীরে ধীরে তাদের অনুভূতিকে হারাতে শুরু করে, তাদের সংবেদনশীলতাকে হারাতে শুরু করে।
You get a little patch here, and you don't feel anything there.
আপনার হাতে যদি কোথাও কেটে যায় আপনি কোনো ব্যথাই অনুভব করেন না।
You poke it, you don't feel anything.
আপনি যদি সেখানটা একটু টেপেন তাহলে আপনি কোনো কিছুই অনুভব করেন না ব্যথা।
Sensation is gone.
সেই সংবেদনশীলতার যে অনুভূতি সেটা চলে গেছে।
And the thing about leprosy, like sin, is it spreads. It doesn't stay there.
আর কুষ্ঠরোগ হলে যেটা হয় সেটা হচ্ছে এটা চারিদিকে ছড়িয়ে পড়ে, এটা এক জায়গার মধ্যে স্থির থাকে না,
It's inside. It goes into different parts
এটা শরীরের এক অংশ থেকে আরেক অংশের মধ্যে ছড়িয়ে যায়।
You know, it's not leprosy that eats away your nose. You don't feel sensation, and because of that, gradually you can get injured and all, and you can't do anything about it.
আর যখন আপনার কুষ্ঠরোগ হয় তখন আপনি যদি কোথাও আঘাতপ্রাপ্ত হন তখন আপনি কিছু বুঝতেই পারেন না, কোনো অনুভূতিই হয় না আপনার।
Like you've heard me use the example of the leprosy person who was sleeping at night. In the
যেমনটা আপনি আমাকে এরকম উদাহরণ ব্যবহার করতে শুনে থাকবেন যে একজন কুষ্ঠরোগী মানুষ রাত্রেবেলা ঘুমাচ্ছিলেন,
morning, he found one of his toes missing
আর সকালবেলা তিনি উঠে দেখলেন তার একটা আঙুল হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না,
because a rat had eaten it. He didn't
কারণ ইঁদুরে সেই আঙুলটা খেয়ে নিয়েছে।
feel anything.
সে কোনো অনুভূতিই পায়নি, কিছু বুঝতেই পারেনি যে সে ইঁদুরটা খেয়ে নিয়েছে।
That's how bad lack of sensation can be.
যদি কারোর কোনো মানুষের অনুভূতি না থাকে, সংবেদনশীলতা না থাকে, তাহলে সে এরকমই হয়ে যেতে পারে।
That's why pain is the greatest blessing in the
এই কারণেই ব্যথা হচ্ছে সব থেকে বড় আশীর্বাদ।
body, because pain immediately tells you something's wrong. A mosquito is there,
শরীরের মধ্যে ব্যথা থাকা খুব ভালো, কারণ ব্যথা সঙ্গে সঙ্গে বলে দেয় যে কিছু একটা ভুল আছে, একটা মশা আছে গায়ের মধ্যে, বলে দেয় সেটা,
or a rat's biting you. Or
অথবা ইঁদুরে কামড়াচ্ছে এটা বলে দেয়।
pain is a blessing. If you
ব্যথা হচ্ছে একটা আশীর্বাদের মতো।
didn't have pain, you'd lose your legs and
আপনার যদি ব্যথা না থাকে তাহলে আপনি আপনার পাকে হারিয়ে ফেলবেন এবং আরো অন্য অনেক কিছু হবে।
all types of things. And internally, pain is a blessing. It indicates something is wrong.
এবং শরীরের ভিতরে কোনো জায়গায় ব্যথা হওয়া এটাও একটা আশীর্বাদ, কারণ এটা আমাদের বলে দেয় আগে থেকে যে কিছু একটা ভুল আছে।
So leprosy, person loses that sensation.
আর তাই যখন একজন মানুষের কুষ্ঠ রোগ হয় তখন সে তার সংবেদনশীলতাকে হারিয়ে ফেলে, তার অনুভূতিকে হারিয়ে ফেলে।
So when people lose sensation, they can touch a hot plate and burn their hands. They can
আর তাই যখন একজন মানুষ তার সংবেদনশীলতাকে হারিয়ে ফেলে তখন সে একটা গরম কোনো পাত্রকে ছুঁতে পারে এবং তার হাতকে পুড়িয়ে ফেলতে পারে,
lose their toes at night and all types of things. So they have to have a lot of rules.
আর সে তার আঙুলকে রাত্রেবেলা হারিয়ে ফেলতে পারে এবং এরকম অনেক ধরনের কিছু ঘটতে পারে তার সাথে, কিন্তু সে বুঝতেও পারবে না। আর তাই তাকে অনেক রকম নিয়ম কানুনের মধ্যে জীবনযাপন করতে হয়।
People make rules for people with leprosy.
যে সমস্ত মানুষের কুষ্ঠরোগ হয় তাদের জন্য মানুষেরা নিয়ম কানুন বেঁধে দেয়।
When you see a hot stove, don't touch it.
এরকম নিয়ম যে যখন তুমি কোনো গরম কোনো স্টোভের কাছে যাচ্ছ তখন সেখানে হাত দেবে না,
Check whether it's on or not.
ভালো করে লক্ষ্য করো যে সেটা চালু আছে কি নেই,
Check with something else whether it's hot.
অন্য কিছুকে আগে চেক করে নাও যে সেটা গরম আছে কিনা।
Laws. And when you go to bed at night, check your feet if there are any thorns there.
এরকম অনেক ধরনের নিয়ম কানুনকে তৈরি করা। আর যখন তো আপনি রাত্রেবেলা যান তখন রাত্রেবেলাতেও নিজের পাকে চেক করা যে পায়ের মধ্যে কোথাও কোনো কাঁটা ঢুকে আছে কিনা।
How many of us check our feet at night if there are thorns there?
আমাদের মধ্যে কতজন এমন আছে যারা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এটা দেখে যে তাদের পায়ে কোনো কাঁটা ঢুকেছে কিনা?
Nobody?
কেউ চেক করি না, তাই না?
No need to.
আমাদের চেক করার কোনো প্রয়োজনই নেই।
You know why?
আপনি কি জানেন কেন আমাদের চেক করার প্রয়োজন নেই?
Because you got life in your feet.
কারণ আপনার পায়ের মধ্যে জীবন আছে।
That poor leper doesn't have life in his feet.
আর সেই অসহায় যে কুষ্ঠরোগী ব্যক্তিটা, তার পায়ের মধ্যে জীবন নেই, কোনো সংবেদনশীলতা নেই।
Because he doesn't have life in his feet, he needs a law which says check up in case some thorns got into your foot while you were walking this morning.
আর যেহেতু তার মধ্যে কোনো সংবেদনশীলতা নেই, কোনো অনুভূতি নেই, সেই কারণে তাকে কিছু নিয়ম কানুনের মধ্যে জীবনযাপন করতে হয়, এটা দেখার জন্য, এটা লক্ষ্য করার জন্য যে সে সকালে যখন হাঁটছিল তখন তার পায়ে কোনো কাঁটা ভুগেছে কিনা।
So he has to check up underneath his feet are there any thorns there.
আর তাই তাকে তার পায়ের তলায় দেখতে হয় যে কোনো কাঁটা ভুকে আছে কিনা।
See the difference between law and life?
আপনি কি বুঝতে পারছেন ব্যবস্থা এবং জীবনের মধ্যে পার্থক্যটা কি?
Law is a struggle. You got to always check.
ব্যবস্থা একটা পরিশ্রম করার মতো, যেখানে আপনাকে সবসময় চেক করতে হয়, লক্ষ্য রাখতে হয়
Is this, I don't have sensation, so I have to check this, I've got to check that, I've got to check so many things that I don't hurt myself.
যে আমার কোনো চেতনা নেই, তাই আমাকে বিভিন্ন জিনিস লক্ষ্য করতে হয় যে এটা ঠিক আছে কি, ওটা ঠিক আছে কি, এখানে ঠিক আছে কি, এরকম ধরনের, যাতে আমি নিজেকে আঘাত না দিয়ে ফেলি, সেই কারণে চেক করতে হয়, লক্ষ্য রাখতে হয়।
But when you have life, even a mosquito sits somewhere in your body, you feel it immediately.
কিন্তু যখন আপনার মধ্যে জীবন থাকে তখন আপনার গায়ের উপর যখন কোনো মশা বসে তখন সঙ্গে সঙ্গে আপনার শরীর আপনাকে বলে দেয়, আপনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারেন।
That's the difference between law and life, the tree of law and the tree of life.
এটাই হচ্ছে পার্থক্য জ্ঞান বৃক্ষ এবং জীবন বৃক্ষের মধ্যে, যে ব্যবস্থা এবং অনুগ্রহ, এই দুটোর মধ্যে পার্থক্য।
And Adam, like a fool, tried to live under law, and that
আর আপনি কি জানেন আদম বোকা ছিল, তাই সেই ব্যবস্থার মধ্যে জীবনযাপন করতে চেয়েছিল।
is how most human beings live.
আর অনেক অনেক মানুষ এইভাবেই জীবনযাপন করে
And even after being born again.
এবং নতুন জন্ম লাভ করার পরও তারা এইভাবেই জীবনযাপন করতে থাকে।
But the law of life in Christ Jesus set me free.
কিন্তু আত্মার যে ব্যবস্থা সেটা আমাদের স্বাধীন করেছে, মুক্ত করেছে।
But this is not automatic.
কিন্তু এটা স্বয়ংক্রিয় প্রক্রিয়া নয়, এটা নিজে নিজেই হয় না।
Because in that day, Adam could just reach to the tree of life and eat it. But today, the Bible says in Genesis 3,
কারণ সেই দিন আদম সঙ্গে সঙ্গেই সেই নিজে নিজেই সেই জীবন বৃক্ষের কাছে যেতে পারতো, কিন্তু আজ যেমনটা আদিপুস্তক 3 অধ্যায়ে আমরা দেখি, কিন্তু আজকের দিনে আমরা নিজে নিজে যেতে পারি না।
that in front of life, there, in the front of the tree of life, there's a sword. After Adam sinned,
কারণ এখন যেতে পারি না, কারণ আদম পাপ করার পর থেকে সেই জীবন বৃক্ষ যে গাছটা ছিল সেটাকে তরোয়াল দিয়ে ঘিরে রাখা হয়েছে, তার সামনে তরোয়াল আছে,
There's a sword going round and round and round in all directions.
সেখানে একটা তরোয়াল আছে, যে তরোয়ালটা সেই গাছের চারিদিকে ঘুরছে,
You can't get there.
আপনি সেখানে পৌঁছাতেই পারবেন না।
Before Adam sinned, you could reach out and take it. But after
আদমের পাপ করার আগে পর্যন্ত আপনি সেখানে যেতে পারতেন এবং সেখান থেকে সেই গাছের ফল খেতে পারতেন,
sin, when Adam got this thing which we call the flesh or the self-life,
কিন্তু তার পাপ করার পরে যখন তার মধ্যে এই মাংসময় শরীরটা আসলো, যেটাকে আমরা বলি আমাদের নিজেদের জীবন, নিজেদের ইচ্ছা,
the only way to get to that tree of life is to let the sword fall on our flesh.
একমাত্র যেভাবে আমরা সেই জীবন বৃক্ষের কাছে যেতে পারি সেটা হচ্ছে সেই তরোয়ালটাকে আমাদের মাংসের উপর, আমাদের মাংসময় শরীরের উপর পড়তে দিতে হবে।
If you accept it, you can get to the tree of life.
যদি আপনি সেটা গ্রহণ করেন, মেনে নেন যে সেই তরোয়াল আপনার মাংসকে কাটুক, তাহলে আপনি সেই জীবন বৃক্ষের কাছে যেতে পারবেন।
And that's where the Holy Spirit helps us.
আর এখানেই পবিত্র আত্মা আমাদের সাহায্য করেন।